নমস্কার, আমার Bhuri Bhoj চ্যানেলে সকলকে স্বাগত জানাই। Welcome to my channel Bhuri Bhoj. আমি আজকে বানাবো নিরামিষ বাঁধাকপির ঘন্ট। তার জন্য নিয়েছি বাঁধাকপি, আলু, আদা, কাঁচা লঙ্কা, মুগ ডাল ভেজানো আর মটরশুঁটি। প্রথমে আমি বাঁধাকপিটাকে একটু ভাপিয়ে নেব। জাস্ট জলটা গরম হওয়া পর্যন্ত ওয়েট করব, আমি কিন্তু সেদ্ধ করব না, বারবার বলছি। দু মিনিট মতন জলটা যখন গরম হয়ে যাবে দু মিনিট মতন রেখে আমি জাস্ট জলটাকে ছেঁকে নেব। ভাপানোর সময় একটু নুন দিয়ে দিলাম সামান্য পরিমাণে। এবার কড়াইতে সর্ষের তেল গরম করে নেব। জলটা গরম হলেই আমি ছেঁকে নেব বাঁধাকপিটা, অথবা আপনার গরম জলেও বাঁধাকপিটা একটু ধুয়ে নিতে পারেন। সর্ষের তেল গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো একটা তেজপাতা আর দুটো শুকনো লঙ্কা। একটু ভাজা হলে এর মধ্যে জিরে ফোড়ন দিয়ে দিলাম, সাদা জিরে বা গোটা জিরে। জিরেটাকে আর বাকি ফোড়ন ভালো করে কালো করে ভেজে নিতে হবে, নইলে কিন্তু খেতে টেস্ট লাগবে না। ভালো করে আমি ফোড়নটা ভেজে নিচ্ছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব আলু। আলুটা দেওয়ার আগে সামান্য পরিমাণে এক ফোঁটা, এক চিমটে হলুদ গুঁড়ো তেলের ওপরে দিয়েছিলাম। আলুটাকে একটু ভেজে নেব। আলুর কালার যখন চেঞ্জ হতে শুরু করবে, একটু লালচে কালার হতে শুরু করবে, তখন আমি এর মধ্যে আদা, কাঁচা লঙ্কা আর টমেটো বাটাটা দিয়ে দিচ্ছি। ছোটো সাইজের দুটো টমেটো ব্যবহার করেছি আমি, সাইজ বড় হলে একটাই ব্যবহার করবেন। হাফ ইঞ্চি আদা, দু তিনটে কাঁচা লঙ্কা দিয়েছি। ঝালটা যে যার পছন্দ অনুযায়ী ব্যবহার করবেন। এবার মশলাটা কষানোর সময় এর মধ্যে দিয়ে দেব নুন। নুনটা ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এরপরে একে একে আমি বাকি গুঁড়ো মশলাগুলো অ্যাড করে দেব। ছোটো চামচের এক চামচ জিরে গুঁড়ো দিয়ে দিলাম, আর দিয়ে দেব এক চামচ লঙ্কা গুঁড়ো। আঁচটা কিন্তু কমানো থাকবে গুঁড়ো মশলা দেওয়ার সময়। এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি, মিশিয়ে সমস্ত মশলা একসাথে কষিয়ে নিচ্ছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব মটরশুঁটি। মটরশুঁটিটাকেও মশলার সাথে একটু কষিয়ে নিচ্ছি। মশলা কষানো হয়ে গেলে এবার আমি ভাপিয়ে রাখা বাঁধাকপিটা দিয়ে দেব। আমি যেভাবে রান্না করছি এইভাবে কিন্তু ভীষণ ভালো হয় খেতে, এবং এর মধ্যে মুগ ডাল বাটাটা দিলে কিন্তু বাঁধাকপির তরকারিটা ঘন্টটা বেশ মাখা মাখাও হবে এবং খেতেও ভীষণ ভালো হবে। অল্প অল্প করে এইভাবে বাঁধাকপি দেব আর ভালোভাবে মশলার সঙ্গে মিশিয়ে নেব। যেহেতু বাঁধাকপির পরিমাণটা অনেকটাই রয়েছে, সেই জন্য একবারে না দিয়ে আমি অল্প অল্প করে দিয়ে মিশিয়ে নিচ্ছি।
এইভাবে বাঁধাকপিটা দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার সমস্ত বাঁধাকপিটা দিয়ে দিয়েছি, দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি নুন। নুনটাও ভালো করে মিশিয়ে এবার বাঁধাকপি কষিয়ে নিতে হবে। এই রেসিপিটা, বাঁধাকপির এই রেসিপিটা আপনারা ঠাকুরের ভোগেও এইভাবে রান্না করে দিতে পারেন। তাছাড়া খিচুড়ি, রুটি, ভাত সবের সঙ্গেই কিন্তু এরকম বাঁধাকপির তরকারি ভীষণই ভালো লাগবে। এবার বাঁধাকপিটা দেওয়ার পরে কিন্তু বেশ কিছু খানিকটা জল বেরোবে, এই জলেই বাঁধাকপি, আলু এগুলো সমস্ত সেদ্ধ হয়ে যাবে জল শুকোতে শুকোতে। দেখুন বাঁধাকপিটাকে আমি প্রায় পাঁচ সাত মিনিট ধরে কিন্তু কষিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো মুগ ডাল বাটাটা। বড় চামচের এক চামচ, এক দেড় চামচ মতন মুগ ডাল রয়েছে, যেটা একটু জল দিয়ে আমি বেটে নিয়েছি। এবার মুগ ডাল বাটাটাকেও কিন্তু বেশ খানিকক্ষণ ধরে বাঁধাকপির সঙ্গে কষিয়ে নিতে হবে। যতক্ষণ না একদম বাঁধাকপিটা শুকনো শুকনো হয়ে যাচ্ছে ততক্ষণ কিন্তু কষিয়ে নেবো, নইলে কাঁচা মুগ ডালের গন্ধ বেরোলে ভালো লাগবে না। ভালোভাবে কষিয়ে নিতে হবে, তবেই কিন্তু টেস্ট হবে। আর মুগ ডাল বাটাটা দেওয়ার জন্য দেখুন বাঁধাকপিটা একদম থকথকে হবে, শুকনো শুকনো লাগবে না খেতে, আর খেতেও ভীষণ ভালো হয়, একটা অন্য রকমের টেস্ট আসে মুগ ডাল বাটাটা দেওয়ার জন্য। অবশ্যই এভাবে একবার মুগ ডাল বাটা দিয়ে ট্রাই করে দেখবেন। আর রেসিপিটা ভালো লাগলে আমার চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেনি তাদেরকে অনুরোধ করব সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য। এবার শেষে দিয়ে দিলাম চিনি। দেখুন অনেকক্ষণ ধরে আমি কষাচ্ছি, এটা শুকনো শুকনো হয়ে এসছে। চিনিটা দেওয়ার পরেও আরও বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। আর একটু ঘন ঘন কিন্তু নাড়তে হবে, নইলে তলায় লেগে যাবে, যেহেতু মুগ ডাল বাটা রয়েছে। এবার শেষে দিয়ে দিচ্ছি এক চামচ, ছোটো চামচের এক চামচ গরম মশলা গুঁড়ো। চাইলে আপনারা লাস্টে একটু ঘি অ্যাড করতে পারেন, আমি এটা ঘি ছাড়াই করছি, ঘি ছাড়াও ভীষণ ভালো লাগে। গরম মশলাটা ভালো করে মিশিয়ে নিয়ে আর একটু কষিয়ে নেব। দেখুন এটা কিন্তু একদম রেডি হয়ে গেছে, আলু বাঁধাকপি ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। একটু তলার থেকে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে এটা সার্ভ করে দেব। দেখুন একদম তৈরি খাওয়ার জন্য। রেসিপিটা দেখার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।